ময়না থানায় ঈদ উপলক্ষে সমন্বয় সভা ঈদের প্রাককালে ময়না থানায় সমন্বয় সভা অনুষ্ঠিত হল উপস্থিত ছিলেন ময়না থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাজল দত্ত সহ অন্যান্য অফিসারগণ এই সভায় যোগদান করেন ময়নার বিভিন্ন মসজিদের ইমামগণ এই সভার মূল লক্ষ্য শান্তি শৃঙ্খলাভাবে ঈদ পালন আমাদের আপাত ময়নায় হিন্দু মুসলিম সব নিয়ে আমরা সবাই মিলনভাবে আমরা যেমন দুর্গাপূজায় আমরা আন্তরিকতা বাড়িয়ে দিই ওনারাও আমাদের সহযোগিতা বাড়িয়ে শান্তিভাবে আমরা দিই এবং দুটো তো আমাদের বছরের কোনো ধরনের হয় আমরা মিলভাবে খুব সুন্দরভাবে করি পরিবেশে কোনোদিন কোনো সমস্যা আমাদের হয়নি এবং যদি আশা করি হবেও এবার যদি কোনো সমস্যা হয় এাত্রা যদি হয়ে যায় আমরা ইনফ্লুয়েশন সঙ্গে সঙ্গে ও করি তো তৎকালীন আমাদের এই অবধি আমাদের আজ থেকে আমার জন্ম লাগে আজ অব্দি কোনো ময়নায় অবধি ঘটনা হয়নি স্যার আশা করি এবারেও আমরা বিদের ভিতর সাথে সবাই ভালোভাবে চালাবো আপনাদের সহযোগিতায় আমরা কৃতজ্ঞ মিলেমিশে যাতে চলি এবং এইভাবে যাতে চলতে পারি সেটাই আমাদের কৃতজ্ঞতা আপনারা যে এই যে বললেন যে আমাদের উত্তরের চিতকারী তারা সাহেব বা প্রতিনিধি যারা আছেন প্রত্যেকেই আমাদের ময়না থানার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আগত পবিত্র ঈদ উপলক্ষে সম্পর্কে আসন্ন ঈদ উপলক্ষে আমাদের থানায় একটা শান্তির মিটিং আলোচনা প্রতিবারের নাই এবছরও আমরা আয়োজন করেছি যাতে শান্তিভাবে ঈদটা আমরা সবাই পালন করতে পারি আমাদের মধ্যে কোনো অসুবিধে যেমন না হয় এটা আলোচনা সবার আয়োজন করেছি আপনারা তো প্রায় প্রত্যেকেই আসছেন প্রত্যেক কমিটি থেকেই প্রায় আসছেন তো এই উপলক্ষে মিটিং সম্পর্কে আপনাদের কোথায় কোনো অসুবিধা থাকলে আলাদা আলাদাভাবে একটু আমাদেরকে জানাবেন আমাদের যাতে কোয়ার্ডিনেশনটা যা সমন্বয়টা ঠিক থাকে যাতে আমরা যে উৎসব পালন করতে যাচ্ছি সেটা যেন সুস্থভাবে সুস্থভাবে যেটা মানে ফেরোয় সেটা আমার এবং আপনার দিক থেকে যাতে কোনো সমস্যা না থাকে সেটা আমার দেখবে আপনার যে সমস্যা থাকে সেটা আমি সমাধান করার অবশ্যই চেষ্টা করব আর আপনারাও দেখবেন যে আমাদের যে প্রশাসনিক দিক আছে সে দিক থেকে আপনারা যাতে সাহায্য করেন সেটা সবাই হাত বাড়িয়ে রাখবেন আমাদের অফিসার বললেন যে কেউ কিছু একটা মন্তব্য করলো হট পরিত্যাগ করে কিছু করে দেওয়া না প্রথমে আপনি প্রশাসনের সাহায্য নেন সবদিকে থেকে বড়ো একটা জিনিস যেটা আপনাদের ফ্যাক্টর প্রত্যেক মসজিদ যে ইমাম সাহেবরা আছেন তা তারাই হচ্ছে আপনাদের কী বলবো এক মানে উনি হচ্ছে এমন একজন যার কথা আপনারা সবাই মেনে চলেন ঠিক আছে তাহলে ইমাম সাহেবরা আছেন ইমাম সাহেবরা বলবো যে আপনারা সেইভাবেই গাইড করুন আপনারা সেই দিনের সকালে উঠে যখন আপনার প্রেয়ারে যাবেন আপনারা সেই দিনটাকে ভালোভাবে যাতে কাটে তার জন্য আমরা সবসময় সময় দিনে মিটিংয়ের সিদ্ধান্ত হলো আমাদের যে আগামী ঈদ উৎসব আছে এই উৎসব যাতে আমরা সম্প্রীতি বজায় রেখে ভালোভাবে আদায় করতে পারি নামাজ পড়ে নিয়ে সুশৃঙ্খলভাবে আমরা যাতে সকাল সঙ্গে মেলামেশা করে কাজ মানে উদ্ধার করতে পারি এটাই আমাদের আজকে আলোচনা হয় আর আমরা আশাবাদী যে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই হিন্দু মুসলিম আমরা সকলে মিলে একত্রিত হয়ে আমাদের উৎসব পালন করি আমার পরিচয় আমার পরিচয় আমি আমার নাম হচ্ছে সৈয়দ মিজানুর রহমান রামচন্দ্রপুর মসজিদের এমাম ব্লক এমাম এবং এই থানার ব্লকে। বাংলা বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার এশিয়ান পেইন্টস ও নেরুলাইট পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল সত্তর শতাংশ অব্দি ছাড় এই অফার তেরোই এপ্রিল দু হাজার বৈধ আপনার বাড়ি পুরনো হোক বা নতুন বাড়ির যেই আপনার পরিচয় তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহা চৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে নিজের বাড়ি মানে মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশদে জানতে এখনই ফোন করুন